সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই গরমে সবাই ভালো আছো সেটা বুঝতে পারছি, তো ভালো থাকতেই হবে। আর আমিও তোমাদের জন্য খুব ভালো আছি। তো সকালবেলা দেখো, সকালবেলায় তোমাদের দাদাভাই বাজারে গিয়ে বাজার থেকে আম নিয়ে চলে এসেছে, আম আর লিচু। তো আজকে ব্রেকফাস্টে তো এই খাওয়া হবে। তো এই শুধু নয়, অন্য কিছু খাবো, খেয়ে তারপরে এই ফলগুলো খাবো। তো আর তালের শাঁস নিয়ে এসছে। আর আম কী বলতো খুব একটা বেশি এই কারণে নিয়ে আসেনি আম, যেহেতু তোমার দাদাভাইয়ের পছন্দ হচ্ছিলো না আম, তো ভালো না, খুব ভালো না আম পেলে তোমাদের দাদাভাই নিয়ে আসে না, তো ওই জন্য বলছে খাওয়ার মতন খালি তিনটে আম কিনে নিয়ে চলে এসে, কিন্তু লিচু কিন্তু অনেক নিয়ে এসে, লিচুগুলো খুব ভালো। তো খাওয়া দাওয়া ব্রেকফাস্টে করার পরে দেখো রান্নাঘরে এবারে চলে আসলাম। আর রান্নাঘরে দেখো এখানে চলে এসে কী রান্না করবো বলো তো, আজকে অনেক দিন পর মাছের ডিম রান্না করব। তো মাছটা রান্না করব না, আর মাছের ডিম তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেছে, দেখছি যে মাছটা পেয়েছে ভালো, তো মাছের মধ্যেই ডিম ছিল, তো অনেকটাই ডিম ছিল, তো ডিমটা সত্যি খুবই ভালো। আর ডিম সাধারণত বাজারে গেলেও পাওয়া যায় না, অনেকদিন পর ডিম পেলাম, তো ওই জন্যে আর কি তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ডিমটা আর কি। বলছে অনেকদিন পাওয়া যায় না ডিম, সবসময় বেশিরভাগ পাওয়া যায় না, তো অনেকদিন পর ডিমটাও পেয়েছে খুব ভালো। আর যে মাছটা নিয়ে এসেছে মাছটা খুবই ভালো। আর কাতলা মাছ কী বলতো, কাতলা মাছটা ঝাল বলো বা ঝোল বলো, যেভাবেই ঝোল বলো রান্না করো না কেন, পাতলা করে ঝোল করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর কাটা মনে আর খুব একটা অতটা ভালো লাগে না। আর কাতলা মাছটা কী বলতো, পেটিটা একটু মোটা থাকে, মাছটা ভালো থাকে সেই জন্যে। তো যাই হোক, তো এখানে আমি অল্প করে অল্প পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যা পরিমাণ মতো যতটা পেঁয়াজ দরকার। তো যেহেতু অনেকটা ডিম, তো সেই হিসাবে পেঁয়াজটা নিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কী বলতো সব কিছুতে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা ব্যবহার করি, সব রান্নাতেই আমার আছে। তো যাই হোক, তো সব কিছু মশলা একটু একটু করে দিয়ে দিলাম। আর এতে অল্প একটুখানি খাবার সোডা দেবো, আর খাবার সোডা দিয়ে ভালো করে দিয়ে আর এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর কি বলতো, সত্যি কথা অনেক দিন পর ডিম, মাছের ডিম বড়া করে খাবো, অনেক দিন খাওয়া হয়নি যদিও, তো সেই জন্য আজকে মাছের ডিম বড়া রান্না করব, রান্না করে আজকে খাওয়া হবে। আজকে দুপুরবেলা লাঞ্চে এটাই করব। তো এই যে খাবার সোডা দিয়ে দিলাম, অল্প একটু খাবার সোডা বললাম তোমাদেরকে, সেই জন্য অল্প একটু খাবার সোডা দিয়ে দিলাম, জিনিসটা যাতে আর কি ফুলবে আর কি ভালো হবে, তো সেই জন্য অল্প একটু খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে তারপরে এটাকে ভালো করে মাখাবো।
আর কি বলতো, মাছের ডিম যেহেতু পেয়েছি, তো ওই জন্য আমি ভাবলাম মাছের ডিম একটু অন্য যেহেতু রান্না করবো সেরকমভাবেই ভাজা করব। আর কিছুটা বড়া মতন করে টাইপের রেখে দেবো, সেগুলো খাওয়া কেন যেহেতু প্রচুর ডিম, বুঝতেই পারবে এক্ষুনি যে ডিম অনেকটা। তো যাই হোক, মানে ডিম অনেক দিন পেয়ে পরে অনেক খুশি মানে হলো, লাগলো আর কি, খুশি লাগলো, এতটাই খুশি যে অনেকদিন মাছের ডিম খাওয়া হয়নি। আর কী বলতো, আরেকটাও মাছের ডিম পাওয়া যায়, এই যে মাছের ডিম দেখো, যেহেতু মাছের ডিম এত ভালো ডিম, আর কী বলতো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে রাখতে দেখছি এরকম একটু কালো মতো, কিন্তু ভালো আছে, কিন্তু কালো মতন হয়ে গেছে। তো কী বলতো, যাই হোক, এ আরেকটাও মাছের ডিম পাওয়া যায়, যেটা বড় বড় ওই যে আর ট্যাংরা যে মাছগুলো হয়, বড় বড় ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছের বড় বড় ডিম হয়, পুরো ডিমের মতন গুলি গুলি মতন যেগুলো হয়, গুলির মতন যে ডিমগুলো, ওই ডিমগুলো। তো ওই ডিম এখনও পাওয়া যায়নি, তো ওই ডিমও অনেক দিন খাওয়া হয়নি। তো কী বলতো, সত্যি কথা এই ডিম রান্না করতে কিন্তু ভালো লাগে, আর খেতেও বেশ ভালো লাগে। তো ওই ডিম এখন পাইনি, তো বলছিলাম যদি বাজারে যদি পাও তোর মা ওই ডিম নিয়ে আসবে, কিন্তু ওই ডিম পাইনি। তো এই ডিম পেয়েছে, নিয়ে পেতে ওই জন্য নিয়ে চলে এসে, তো মাখানো হয়ে গেছে। তো এবার এগুলো বড়া করব, ঝটপট করে চলো রান্নাটা করে নিই, কেন দুপুর অনেকটা লেটও হয়ে গেছে, তো যার জন্য তাড়াতাড়ি করছি। আর এদিকে তা তাড়াতাড়ি করে রান্নাটা সেরেও নিই। আর বাবান যাবে কম্পিউটারে যাবে, তো সেই জন্যে ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে কম্পিউটার, মানে যায় এখনও অবশ্য বেরোয়নি, বেরোবে। তো এখন মোটামুটি এগারোটা বাজতেই যায়, আর পাঁচ মিনিট বাকি। তো যাই হোক, তো চলো ঝটপট করে রান্না করে নিই। রান্না করতে করতে তো একটু টাইম লাগবে, আর যেহেতু বড়া বড়া করতে একটু টাইম লাগবে, তো সেই জন্যে তো ছোটো ছোটো করে আগে এগুলো আগে ভাজবো, কেননা যেহেতু তরকারি করবো ওই জন্যে পকোড়ার মতো টাইপের ছোটো ছোটো করে ভাজবো। তো এগুলো আগে অল্প অল্প করে আগে ভেজে নিই, তারপরে রান্না করব। তো এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, তো আজকে এঁচোড়ের তরকারি আর এই ডিম যে বড়া করছে এই বড়া দিয়ে তরকারি আর এঁচোড়ের তরকারি। যেহেতু এঁচোড়ের তরকারি অনেকবার আগে করেছি, ওই জন্য তোমাদেরকে এঁচোড়ের তরকারিটা দেখালাম না। আর কী বলতো, মাছের যে বড়াটা তরকারি করবো, তো ওই জন্য ভাজতে একটা টাইম লাগবে, অনেকটা বেশিরভাগটা টাইম লাগে, কেন এটা একটু আস্তে আস্তে ভাজতে হয়, তো সেই জন্যে। তো চলো মাছের ডিমটাকে ভাজা করে নিই, তোমরা ততক্ষণ দেখো, আর আমি ততক্ষণ অন্য কাজ এগুলো করতে করতে ওদের সঙ্গে কথাও বলছি, বাবিনের সঙ্গে। আর ততক্ষণ এগুলো ভাজা করে নিই, ঝটপট করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজাও হয়ে যাবে। আর কী বলতো, এই আর কদিন পরেই তো ছুটি শেষ হয়ে যাবে, কেননা ছুটি শেষ হয়ে গেলে ব্যাস এবার রুটিন হিসেবে চলতে হবে। অনেক দিনই ছুটি হলো, এই গরম যা গরম পড়েছে, গরমে যে সবাই যে কী কষ্টে যে কাটিয়েছো, আমিও তো গরমে কষ্টে আর কি কাটালাম। তো যাই হোক, কষ্টের মধ্যে কাটিয়ে ভালোভাবে থাকার থাকতেই হয়।
তো আজকে বেশ ভালোই তাও গরম ছিল, আজকেরও গরম আছে আর কি। তো জানি না আগামী কিনা থাকবে, তো মনে হচ্ছে গরমই থাকবে, কেন যা গরম, আর যেহেতু জামাই ষষ্ঠী তো সেই জন্যে। তো যাই হোক, তো চলো এখন বড়াগুলো ভেজে নিই। তো বড়া ভাজতে ভাজতেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি বলতো, রান্নাঘরে থাকাটা মানেই হচ্ছে কষ্টকর, কিন্তু যাই হোক আমাদেরকে তো গরমে গরম হোক যাই হোক রান্নাটা করতেই হবে, নাহলে খাবো কি, আর সবাই মিলে খাবো কি, রান্না করতেই হবে। এই গরমের মধ্যে ঘেমে চান হয়ে গিয়েও কিন্তু রান্না করতে হবে এরকম। আর যেহেতু রান্না হবে, পাখা চালানোও যায় না, তখন গ্যাস বন্ধ হয়ে যায়, সেই জন্যে এই গরমে রান্না কষ্ট করে রান্না করতে হয়। তো কষ্ট করে রান্না করে করে তারপরে সফল ভালো হয়, বসে তখন আরামে বসে খাওয়া যায়, খেতেও ভালো লাগে তখন। রান্না বান্না তখন সেই মুহূর্তে যদি ভালো হয় তখন ভালোই লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে ভুলভাল মনে হয়তো বকে যাচ্ছি। তো মোটামুটি বড়াগুলো দেখো ভাজা হয়েও এসছে, আর বাবিন তো খুব খুশি। আর এই যে একবার ভাজা হয়ে গেছে, আবার এটা সেকেন্ড বার দিলাম। আর বাবিন এখান থেকে বড়া নিয়ে চলে গেছে একটা, কেন যেহেতু মাছের ডিম অনেক দিন পর, আর ও খেতে ভালোবাসে, আর মাছের ডিম সবাই কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে। তো একবার ভাজা গেছে, ওগুলো প্রথমবারে ভাজা গেছে, এটা সেকেন্ডবারে আবার দিচ্ছি। তো যাই হোক, তো বড়াগুলো এক একবার ভাজা হয়ে গেছে, আর এটা ভাজলে মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর বাবিন এইদিকে নিয়ে চলে গেছে। আমারও মনে হচ্ছে যেন আমি একটা বড়া ভাজা খেয়ে নিই। আর কি বলতো, মানে বড়াটা সত্যি মাছের ডিম মানে মুখে বেশ ভালোই লাগে খেতে, তো যার জন্যই ভালো লাগে। আর একটু লঙ্কাটা বেশি দিয়ে একটু ঝাল ঝাল করেছে এবারে, তো বাবিন বলছে বেশ ভালোই হয়েছে খেয়ে। তো চলো এখন আপাতত ভেজে নিই। আর এইদিকে হচ্ছে বড়াটা ভাজতে ভাজতে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বেজেই গেল, কেন বড়াটা ভাজতে একটু টাইম লাগে, যেহেতু আস্তে আস্তে ভাজতে হয়, তো সেই জন্যে অনেকটা টাইমই লাগছে বড়াটা ভাজতে। তো দেখো এবারে ওইগুলো উল্টে দিচ্ছি। তো এগুলো উল্টে দিয়ে তারপরে দেখো এগুলো এক এক করে উল্টে দিলাম, একদিকটা হয়ে গেছে। আর এইদিকে এগুলো আগে যে বড়াগুলো ভেজেছিলাম ছোটো ছোটো করে ভেজেছি। বড়াগুলো দেখো খুব সুন্দর করে গোল গোল করে ছোটো ছোটো করে এগুলো ভেজেছি, যেহেতু এগুলো তরকারি করবো বলে ছোটো ছোটো করে করলাম। বেশ দেখো দেখতেও ভালো লাগছে, আর মনে হচ্ছে এটা খেয়ে নিই। তো চলো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেবো। এগুলো মোটামুটি লাল লাল পুরো হয়ে গেছে ভাজা। আর এগুলো ভাজা বড়াগুলো কী বলতো, বড়াগুলো ভাজা হয়ে গেলে তরকারিটার সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো, যেহেতু রেডি করে সব সবজি কেটে রেখেছি। আর এঁচোড়ের তরকারি হয়ে গেছে, আর বড়াটা করবো, বড়ার তরকারি করবো বলে আলুগুলো কেটেও রেখেছি। তো এটা ভাজা হয়ে গেলে, এই যে ভাজা হয়ে গেছে, তো এবার এগুলো ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা বসিয়ে দেবো।
এগুলো এক এক করে সব তুলে নিই। আর সত্যি করে তো এই গরমে না ভালোও লাগছে না, যেন মনে যেন দাঁড়িয়ে যে রান্না করব, গরমে দাঁড়িয়ে রান্না করতে যেন ইচ্ছেই করছে না যে গরমে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, এত গরম লাগছে। আর যেহেতু আগুনের পাশে সেটা তো গরম লাগবেই, মনে যেন যেন আর রান্না করবো না এরকম মনে হচ্ছে, যেহেতু টাইম লাগলো একটুখানি, আর মনে যেন আর রান্না করবো না, কিন্তু রান্না তো না করলে তো হবে না, তো রান্না না করলে খাবো কি, তো সেটা করতেই হবে। তো চলো এগুলো তিনটে বাকি আছে, এই তিনটে এখানে এবার তুলে নিই। তো সময় লাগছিল, তো যাই হোক এবার এগুলো তুলে নিই সব কটা। তো তোলা হয়ে গেছে। এবারে তরকারির জন্য দেখো আলুগুলো বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজাও হয়ে গেছে, তো একদম পুরো ভেজে টেজে নিয়ে তারপর দেখো এবার ভাজা কমপ্লিট। এবার তরকারিটা ঝটপট করে বসিয়ে দিই, কেন অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, তো চলো এখন তরকারিটা করে নিই। আর এদিকে বাবিনের চান ফান হয়ে গেছে, আর চান হয়ে গেছে। এবার আমি এটাকে বসিয়ে দিয়ে তারপর আমি চান করতে যাব। রান্না মোটে ভাতও হয়ে গেছে, ভাতটাও কমপ্লিট। তো দেখো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা দিয়ে। তারপরে হচ্ছে অল্প অল্প করেই আদা রসুনের পেস্ট, খুব একটা মশলা দিইনি, দুটো রসুন দিয়েছি আর একটা গোটা মিডিয়াম পেঁয়াজ দিয়েছি, আর হাফ পেঁয়াজ এখানে কেটে দিয়েছি, আর অল্প একটুখানি আদা, আর দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে টমেটো হাফ টমেটো দিয়েছি। বেশি খুব একটা মশলা, দেখো মশলা এই জন্য কম মশলা খুব একটা দিইনি, মশলা কম দিয়ে রান্নাটা করছি। এবার অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একবারে ভেজে নেবো। কী বলতো, তাহলে মশলার গন্ধটা ছাড়বে না সেই জন্যে, আর ঝাল পরিমাণ মতো যাতে একটু হালকা ঝাল ঝাল হয় সেই জন্যে দিয়ে দিয়েছি। এবার অল্প সব মশলা অল্প অল্প করে আর একটু দিয়ে দিলাম আর কি। দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে তো কিন্তু মশলার গন্ধটা ছাড়বে না, কেননা মশলার গন্ধ ছাড়বে মানে কী বলতো, আদা রসুনের পেস্টটা দিয়ে তারপর ভালো করে মশলা দিয়ে ভালো করে একসঙ্গে নাড়তে নাড়তে ভাজাটার সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে। আর এখানে একটা এলাচ, একটা লবঙ্গ আর দারচিনি অল্প করে দিয়ে দেবো। আর দারচিনি দেখো কুচিয়ে কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে ভালো করে একবারে কষবো। আর কী বলতো, দারচিনি একটুখানি পরে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে যদি এটা যদি পরে যদি কুচি করে করে দিই গোটা গোটা, বেশ ভালো সেন্ট বেরোয় আর জিনিসটা ভালো হয়। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি কষে নেবো। কী বলতো, কালারটা আসে চিনিটা দিলে, তো সেই জন্যে চিনি একটু অল্প দিয়ে দিলাম। দিয়ে দিলে দেখো আস্তে আস্তে দেখো কালারটা এসে যাচ্ছে।
ওই জন্য কিছু কী বলতো, রান্না কিছু করার আগে তখন মশলা যখন কষি তখন অল্প একটুখানি চিনি দিয়ে দিই, দিলে কী কী সুন্দর বেশ ভালোই কালারটা এসে যায়। তো ওই যে দেখো বেশ ভালোই কালার এসে গেছে চিনিটা দিতে, আর রঙটাও বেশ খুব সুন্দর হয়। আর যদি কোনোভাবে যদি চিনি দিয়ে দিতে ভুলে যায় তখন ব্যাস তখন কালারটা একটু ফেড হয়ে যায়। তো দেখো চিনি দিয়ে দিয়েছি, চিনিটা দিলে কালারটা বেশ ভালোই হয়। তো যাই হোক, আর কী বলতো তরকারির টেস্টটাও কিন্তু অন্যরকম হয়, শুধু কালারের জন্য নয়, তো টেস্টটা তখন অন্যরকম হয়ে যায়। দেখো ভালো করে মশলা ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটুকুনি আবার এটা আলুটা দিয়ে ভালো করে কষে তারপরে ডিমটা দিয়ে দেবো দিয়ে দেবো এবার দেখো এটা হচ্ছে ভালো করে যেহেতু কষে নিচ্ছি, এটা আলুটা দিয়ে, আলুটা যেহেতু ভাজা ভেজে নিয়েছি তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো এবার জলটা ওই জন্য দিয়ে দিলাম, আর একটু জল দেবো, যেহেতু কম জল দিয়ে ঢাললাম আর কি। তো আর একটু জল দিয়ে তারপরে ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, নিলে হয়ে যাবে। আর আলুটা কী বলতো, চন্দ্রমুখী যেহেতু আলু, ওই জন্য বেশিক্ষণ ফুটতে টাইম লাগবে না, কেন সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে যাবে যেহেতু চন্দ্রমুখী আলু, তো সেই জন্যে তো তাড়াতাড়ি হয়ে যাবে এটা। তো দেখো ছোটো ছোটো বড়া করে যে ভেজেছি বেশ ভালোই আছে। ডিমের তরকারি করলে খেতে একটু ছোটো ছোটো করে বড়া ভাজলে তখন দেখতেও ভালো লাগে, আর ছোটো ছোটোর মধ্যে বেশ খেতেও ভালো লাগবে। আর বেশি বড়া বড়া মানে বড়া যেরকম হয় বড় বড় করে করলে তার থেকে ছোটোই বেশি ভালো হয়। তো দেখো তরকারিটা আমার হয়েও এসেছে, আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে দেখো। তো আর একটুখানি ঝোলটা কমাবো, কমিয়ে তারপরে দেখো একটু মাখা মাখা হয়ে যাবে, খুব একটা বেশি ঝোল থাকবে না। তো এটা অনেকটা ঝোল আছে, তো আর একটুখানি কমিয়ে নেবো, নিয়ে তারপরে আমি নামিয়ে নেবো। তো দেখো হয়ে গেছে, তো তরকারিটা এবার নামাবো। আর দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। আর তরকারিটা কিন্তু কী বলতো পরে এটা গাঢ় হয়ে যাবে, দেখতে মনে হচ্ছে না পাতলা, কিন্তু এটা গাঢ় হয়ে যায়, এটা গাঢ়ই আছে। এবার ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো আজকে দুপুরের জন্যে আজকে খাবার রেডি তৈরি, তো লাঞ্চের জন্যে। তো দেখো ডিমের তরকারি, এটা বেশ কালারটা বেশ ভালো হয়েছে, তেলটাও বেশি দিয়েছে। তো দেখো
উপরে উঠছি, উপরে উঠে এই ঠাকুরের জায়গায় লাইটটা জ্বালবো, লাইটটা জ্বালতে এসে আর এই যে বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ে এখানটা পুরো জল ঢুকেছে, জল ঢুকে গেছে।
দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি এখানে ছাদে।
আর গাছগুলো তাড়াতাড়ি করে এই যে দিয়ে গেছিলাম, ঘরের এগুলো থাকে, এই গাছগুলো ঘরে থাকে, তো একটুখানি বৃষ্টির জল পেলে তাতেই অনেক, কেন বৃষ্টির জল এমনই, বৃষ্টির জল না পেলে হবে না। আর এই যে বৃষ্টি হাওয়াতে দেখো চেয়ার ফেয়ার সব উল্টে গেছে, জল পুরো ভর্তি হয়ে গেছে এপারটা, এপারটা অতটা জল হয়নি। গাছগুলো যেন একটু জল পেয়ে একটু শান্তি পেল।
এই গাছটা নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম, সব পাতাগুলো ঝরে গেছে, জানি না কি হবে, পুরো মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে। আর এই একটা গাছ জবা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ, বৃষ্টির জল পেয়েছে অনেকটাই রেহাই। যা রোদ গরম পড়েছিল অনেকটাই হয়েছে, আর কুড়িও আছে অনেকগুলো। আর এই সকালে না এই ফুলগুলো ফুটে বেশ দেখতে ভালো লাগে। আর এই অ্যালোভেরা গাছটা মনে হচ্ছে গেছে, কালারটা কিরকম হয়ে গেছে, দিয়েছি, দেখা যাক কি হয়। কি বলতো বৃষ্টিটা হয়ে যেন একটুখানি শান্তি। আর আকাশটা দেখো, আকাশটা কি সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, মনে হচ্ছে যেন দেখো কেউ শুয়ে আছে। এই দেখো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, দূরে যাই, জানি না তোমরা বুঝতে পারছো কি না। এই দেখো, এটা যেন মাথার মতন লাগছে, যেরকম মাথা হয় মাথা। আর এই দেখো মনে হচ্ছে না কেউ শুয়ে আছে, এরকম মনে হচ্ছে, আকাশ মেঘটা হয়ে আছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর কি সুন্দর ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ওয়েদার। আমিও ছাদে আছি। আর বেশ সত্যি কী বলতো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যেন ভালো যায়। যা প্রচণ্ড গরম লাগছিলো, মানে বিশাল গরম পড়ে গেছিলো, যেরকম মাঝখানে গরম পড়েছিলো, বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু আবার যা গরম পড়েছিল তার মধ্যে আবার একটু আজকে একটু বৃষ্টি হলে যেন ভালো। কিন্তু এবার জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে যা গরম হয়েছে মানে কি বলবো। আর তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, সেটা এর আগে অনেকবার আচার বানিয়েছি, কিন্তু এবারে খুবই ভালো আচার বানিয়েছি। কি বলবো, জানি আচার কীভাবে বানায়, কিন্তু তাও একটুখানি ভুলে গেছিলাম, তো একটুখানি ইউটিউব দেখে নিয়েছিলাম, দেখে নিয়ে তারপরে আচারটা বানালাম। আর দিদার দিদা কী বলে, ঠাকুমা তো বলবো না, আমার দিদা যেভাবে আচার বানাতো, তো সেইভাবে আচার কীভাবে বানায় সেটা মনে আছে যে কীভাবে আচার বানাতো, তো সেইভাবে আচার বানিয়েছি। আর কী কী মশলা দিতে হয় সেগুলো ভুলে গেছিলাম, তো মশলাটা জাস্ট দেখে নিয়েছিলাম ইউটিউবে, তো দিদা এগুলোই দিত, তো দিদা যেভাবে করতো সেইভাবেই করেছি আচারটা। আর আচারটা এরপরে ব্যাপক হয়েছে। এর আগে পুরোনো ঘরে আচার করেছিলাম, কিন্তু সেখানে আচারটা কদিন ছিল, আর যেগুলো থাকে না যে এক বছর দু বছর থাকে আচারগুলো, সেইটা আমার ছিল না, নষ্ট হয়ে গেছিলো আচারগুলো, খারাপ হয়ে গেছিলো। আর কী বলতো, এমনিতে আরেকটা জিনিস হচ্ছে কী বলতো, সকালবেলা বলো বা এমনি সময় বলো, বাসি গা বলো, মানে সকালবেলা বাসি কাপড়ে হাত দিতে নেই বলে, তো যাই কোনোভাবে একটা ছোঁয়া লেগেছিলো, তো যার জন্য আচারটা হয়তো খারাপ হয়ে গেছিলো বা এমনি হয়তো বানানো ঠিক হয়নি। যাই হোক, তো এবার আচারটা বানিয়েছি, খুব ভালো, তোমাদেরকে দেখাবো পরে। আচার বানিয়েছি, তো আজকে রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুর থেকে তুলে নিয়ে গেছি, বাবা নিয়ে গেছিলো, এই সরি বাবি নিয়ে গেছিলো, রোদ্দুর থেকে তুলে নিয়ে গেছিলো। আর কী বলতো, তারপরে হচ্ছে রেখে দিয়েছি, তোমাদেরকে ওটা পরে দেখাবো। আর আমি কী বলতো, সত্যি কথা একটা মানে রিলিফ পেলাম, শান্তি পেলাম যে ঠান্ডা ঠান্ডা ঠান্ডাটা পেয়ে, মানে আর কি বলবো, এতটা গরম লাগছিল যেন ঠান্ডা জল পেয়ে যেন একটু ভালো হলো, মানে এরকম অবস্থা। তো চলো এবার এখন সন্ধে দেবো, সন্ধে বুঝতেই পারছো সন্ধে হয়ে গেছে, এখন একটু সন্ধে দিয়ে দিই, যেহেতু আজকে বৃহস্পতিবার সন্ধে দেবো। তো চলো যাই সন্ধে দিতে। আর এই গাছগুলো এখন থাক, এখন থাকুক গাছগুলো, আমি সন্ধ্যেটা দেবো।
এক্ষুনি সন্ধ্যে দিতে আসবো, তো চলো যাই।
তো এবার ওপর থেকে নেমে এসেছি, ছাদ থেকে নেমে এসে এবার সন্ধে দেবো বলে ড্রেস চেঞ্জ করলাম, করে এবার সন্ধ্যাটা দিয়ে দেবো। তো একটু গঙ্গা জল সন্ধ্যের আগে একটু গঙ্গা জল ছড়া দিতে হয়, সেই জন্য একটু গঙ্গা জল ছড়া দিয়ে দিচ্ছি। তো গঙ্গা জল ছড়া দিয়ে সন্ধ্যেটা দেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্যে। আর যে বৃহস্পতিবার একটুখানি পাঁচালি পড়তে হয়, তো সেই জন্যে, তো যার জন্য সন্ধ্যেটা আগে দিয়ে দিচ্ছি। বাইরেটাকে সন্ধ্যে দিয়ে দিলাম, একটু প্রত্যেকটা ঘরে একটুখানি ধূপ দেখিয়ে দিলাম। আর এই ঘরে হচ্ছে দিদার ছবি আছে, তো সেই জন্যে ছবিটা নিয়ে চলে এসেছি। তো দেখো এবার ধূপ দেখিয়ে ঠাকুরের জায়গায় চলে আসলাম। ঠাকুরকে ধূপ দেখিয়ে দিয়ে আর প্রদীপটা ধরাবো। আর এই যে প্রদীপটা ধরাচ্ছি, আর বাইরে দিয়ে হাওয়া দিচ্ছে, হাওয়াতে নেমে যাবে, নেমেই যাচ্ছে হাওয়াতে, যেহেতু জানলা দিয়ে হাওয়া ঢুকছে, জানলাটা বন্ধ করিনি। আর বন্ধ কী করবো, যেহেতু বা এমনিতেই ঘর ঘর গরম হয়ে আছে, মানে যেহেতু গরম, তো জানলা যদি বন্ধ করে তাহলে হাওয়া ঢুকবে না, তাহলে ঘরটা গরম হয়ে যাবে আরও। তো যার জন্য যতবারই জ্বালছি ততবারই বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু জানলা দিয়ে হাওয়া ঢুকছে সেই জন্যে, জানলা দিয়ে হাওয়া ঢুকছে, তো সেই জন্য প্রদীপটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার। তো এটা শাঁখ বাজানো হয়ে গেছে, শাঁখ বাজিয়ে টাজিয়ে নিয়ে তারপর একটুখানি ঘন্টাটা বাজাবো। আর যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য একটুখানি পাঁচালি পড়বো। তো প্রত্যেক বৃহস্পতিবার করে পাঁচালি পড়ি, তো সেই জন্য পাঁচালি পড়ছি একটু। তো যে পাঁচালি পড়া হয়ে গেলে তো সন্ধ্যেটা কমপ্লিট হবে। তো চলো পাঁচালি পড়া আমার হয়ে গেছে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।